আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ এগারোই জুলাই বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে বড় ধরনের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক একষট্টি দশমিক ছেষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো ছয় পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও আজ পনেরো দশমিক সাতাত্তর পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো বিয়াল্লিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ এগারো দশমিক চুরানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো সাত পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো চৌষট্টি কোটি আঠাশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল নয়শো সাতষট্টি কোটি বাইশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে পঁয়ত্রিশটি, দাম কমেছে তিনশো চুয়াল্লিশ এবং দাম অপরিবর্তিত ছিল আঠারোটি কোম্পানির। তো যাই হোক, যেটা অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজকে মার্কেটে মূলত তিনটি সূচকেই সূচকের বড় ধরনের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে অনেকাংশে কমেছে, যা খুবই দুঃখ হতাশাজনক বলে আমার মনে হয় যে আজ মার্কেট হয়তো বা সামান্য পরিমাণে কমতে পারত, বড় ধরনের সেল প্রেশারের কারণে হয়তো বা এমনটা হয়েছে। তো যাই হোক, আশা রাখি আগামী সপ্তাহে হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে। তো এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Aftab automobile, Midland bank, Pragati life insurance, WiMAX, Daffodil computer, Deshbandhu polymer, Shahjalal Islami bank, Gemini sea food, Reckitt, Sonali paper. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে থাকা দশটি কোম্পানির মূলত কোনো একটি কোম্পানিও এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি, সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আফতাব অটোমোবাইল এক চল্লিশ টাকা তিরিশ পয়সা থেকে তেতাল্লিশ টাকা বিশ পয়সা, মিডল্যান্ড ব্যাংক উনিশ টাকা দশ পয়সা থেকে বিশ টাকা, প্রগতি লাইফ একশো সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে একশো একচল্লিশ টাকা সত্তর পয়সা, ওয়াইম্যাক্স সাতাশ টাকা নব্বই পয়সা থেকে উনত্রিশ টাকা ষাট পয়সা, ড্যাফোডিল কম্পিউটার পঁচাত্তর টাকা ষাট পয়সা থেকে আটাত্তর টাকা তিরিশ পয়সা, দেশবন্ধু পঁয়ত্রিশ টাকা আশি পয়সা থেকে সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা বিশ পয়সা থেকে আঠারো টাকা তিরিশ পয়সা, জেমিনি সি ফুড দুশো একানব্বই টাকা বিশ পয়সা থেকে দুশো আটানব্বই টাকা, রেকিট চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চল্লিশ পয়সা থেকে চার হাজার ছয়শো ষোলো টাকা ষাট পয়সা এবং সোনালী পেপার তিনশো চোদ্দ টাকা থেকে তিনশো সতেরো টাকা আশি পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে একটা গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল golden heavy chemical, Salvo chemical, WiMAX, N R B bank, Midland bank, standard ceramic, Aftab automobile, Deshbandhu, Pragati life এবং লঙ্কা বাংলা সিকিউরিটিজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোল্ডেন হেভি কেমিক্যাল প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্য বৃদ্ধি করেছে, স্যালভো কেমিক্যাল ছয় পার্সেন্ট, ওয়াইম্যাক্স ছয় পার্সেন্টের কাছাকাছি, এনআরবি ব্যাংক চার পাঁচ percent, Midland bank, standard ceramic, Aftab automobile, Deshbandhu polymer, Pragati life ও লঙ্কা বাংলা সিকিউরিটি সবাই চার পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল B B S cables, Linde B D, Delta life, Eastern Housing Limited, Standard Bank, R R N Spin, Green Delta, Union Insurance, Bex Pharma এবং প্রাইম টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে শীর্ষে লুজার কোম্পানি যে দশটি শেয়ার ছিল তারা মূলত কয়েকটি বেশ হল্টেড, নেগেটিভ হল্টেড হয়েছে। বিবিএস খবর, Lindo B D, Green Delta, Union Insurance, Prime Textile, এছাড়া বাকিরাও মোটামুটি তিন পার্সেন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলেছে সিপাল, এরপর হচ্ছে Salvo Chemical, Orient Infusion, Lovello, Alif Industries, Aftab Automobile, WiMAX, Golden Heavy Chemical, Sun Life Insurance এবং দেশবন্ধু পলিমার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিপাল তারা প্রায় চব্বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অপরদিকে স্যালভো কেমিক্যাল একুশ কোটি টাকার মতো, ওরিয়ন ইনফিউশন বিশ কোটি টাকার মতো, লাভেলো ষোলো কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ পনেরো কোটি টাকার মতো, এছাড়া আফতাব অটোমোবাইল এবং ওয়াইম্যাক্স তারা চোদ্দ কোটি এবং তেরো কোটি, গোল্ডেন হেভি কেমিক্যাল তেরো কোটি, সানলাইফ এবং দেশবন্ধু তারা সবাই বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো আমরা যে আজকে ভলিউমের শীর্ষে কে ছিল তা দেখি, তাও দেখা যাবে যে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে এনআরবি ব্যাংক, তাদের প্রায় আটাত্তর লাখ ছিয়াশি হাজার দুইশো উনসত্তরটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে গ্লোবাল ইসলামী ব্যাংক, তাদেরও মোটামুটি ছাপ্পান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। I C B Sonali Bank First Mutual Fund চুয়ান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ওয়াইম্যাক্স তাদের ছেচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে এবি ব্যাংক, তাদের পঁয়তাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে স্যালভো কেমিক্যাল বিয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল উনচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। আফতাব অটোমোবাইল তাদেরও তেত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে আইএফআইসি ব্যাংক তাদের তেত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং দেশবন্ধু পলিমার তাদেরও মোটামুটি বত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো আমরা যদি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে, কারণ হিউজ পরিমাণে সূচকের পতন ছিল। তো যদি ভালো বলি, মাত্র জুট সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। তো খারাপের ভিতরে দেখা যাচ্ছে financial institution, service and real estate, food and allied, tannery industries, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, insurance sector, এছাড়া ইঞ্জিনিয়ারিং, IT sector O travel and laser খুবই বেশি খারাপ করেছে, আর বাকিরা সামান্য পরিমাণে বা মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, আমি চলে যাব এখন আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পুঁজিবাজারে ঢালাও দরপতন, তো কি বলা আছে? বলা আছে দীর্ঘদিন পতনের বৃত্তে আটকে থাকার পর জুলাই মাসের প্রথম কর্মদিবস থেকে দেশের পুঁজিবাজার ঘুরে দাঁড়িয়েছে। এরপর টানা ছয় কর্মদিবস বাজার উত্থানে থাকে। এই সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বাড়ে দুইশো ছেষট্টি পয়েন্ট। তো এমন ইতিবাচক অবস্থায় গতকাল বুধবার বাজারের কিছু অংশ সংশোধন হয়। এদিন ডিএসইর সূচক কমে ছাব্বিশ পয়েন্ট। আজ পতন আরও ঘনীভূত হয়। ডিএসইর সূচক সাড়ে ছেষট্টি পয়েন্টের বেশি নেমে যায়। বাজার বিশ্লেষণে দেখা যায় আজ ডিএসইতে লেনদেন হওয়া প্রতিষ্ঠানের মধ্যে যে পরিমাণ প্রতিষ্ঠানের দাম বেড়েছে তার চেয়ে নাইন পয়েন্ট তিপ্পান্ন শতাংশ প্রতিষ্ঠানের দাম কমেছে।
আজ একষট্টিটি প্রতিষ্ঠানের দাম বেড়েছে, বিপরীতে তিনশো তেতাল্লিশটি প্রতিষ্ঠানের দাম কমেছে। এর মধ্যে দেড় শতাধিক কোম্পানির শেয়ার ক্রেতাশূন্য অবস্থায় ছিল। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, এর আগে টানা ছয় দিনের উত্থানের সিএসই সূচক বেড়েছিল দুশো ছেষট্টি পয়েন্ট। এই সময় যারা শেয়ার কিনেছেন তারা এই দুই দিন তাদের শেয়ারে মুনাফা তুলেছেন। তাদের মুনাফা তোলার চাপে গতকাল বুধবার এবং আজ বৃহস্পতিবার বাজার ভালো রকম পতনের ধারায় থেকেছে। বাজার বিশ্লেষকরা বলেছেন যে আজও গতকাল যারা শেয়ার বিক্রি করেছেন তাদের অনেকে দশ থেকে বারো শতাংশ মুনাফা পেয়েছেন, কারণ গত দুই দিনই প্রথম ভাগে বেশিরভাগ শেয়ারের দাম ভালো অবস্থায় থেকেছে, যদিও শেষ বেলায় এসে সেল প্রেসারে তিন শতাংশ সর্বোচ্চ পতনের ঘরে অবস্থান নিয়েছেন। তো সেই হিসেবে যারা এই দুই দিনের শেয়ার থেকে মুনাফা তুলেছেন তাদের এখন নতুন করে এন্ট্রি দেওয়ার সময় হয়েছে, যে কারণে রোববার থেকে বাজারে সেল প্রেসারের চেয়ে বাই প্রেসার বেশি দেখা যেতে পারে এবং বাজার ইতিবাচক প্রবণতা টান নিতে পারে। এছাড়াও গত দুই দিনে সূচক কমেছে আটাশি পয়েন্টের মতো, সুতরাং পতনের আর তেমন স্পেস নেই। মার্কেটে যেহেতু ভালো পরিমাণে পতন আজ হয়েছে, তো আমরাও আশা করি যে আগামী রবিবারে হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে এবং মার্কেট ঘুরে দাঁড়ানো উচিত, কারণ মার্কেট আসলে যেই পরিমাণে পতনের বৃত্তে আটকে যাচ্ছে বা পতন হচ্ছে, এভাবে আসলে মার্কেট চলতে পারে না। তাই আমি মনে করি যে মার্কেট আগামী রবিবারে ঘুরে দাঁড়ানো উচিত, বা আমারও মনে হয় যে আগামী রবিবার ঘুরে কিছুটা হলেও দাঁড়াবে। তো দেখা যাক এখন কি হয়। তো আমি এখন চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। টেকনো ড্রাগসের শেয়ার লেনদেন শুরু চোদ্দই জুলাই। তো কি বলা আছে আসলে নতুন একটি আইপিও টেকনো ড্রাগস, বলা আছে বুক বিল্ডিং করতে শেয়ার বাজার থেকে অর্থ সংগ্রহ করা টেকনো ড্রাগস লিমিটেডের শেয়ারের লেনদেন আগামী রোববার থেকে শুরু হবে। Dhaka stock exchange সূত্রে এই তথ্য জানা গেছে। তো ডিএসই টেকনো ড্রাগসের ট্রেডিং কোড হবে টেকনো ড্রাগস, আসলে এছাড়া কোম্পানির ট্রেডিং কোড আঠারো ফোর ডাবল নাইন। টেকনো ড্রাগসের ঔষধ ও রসায়ন খাতে অন্তর্ভুক্ত করা হবে। তো আলোচ্য অর্থ বছরের কোম্পানির শেয়ার প্রতি আইপিএস হচ্ছে দুই টাকা আট পয়সা। তো বিগত পাঁচ বছরে ভারিত গড় হারে যা তিন টাকা পঁচিশ পয়সা। তো কোম্পানি ইস্যু ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে ইম্পেরিয়াল ক্যাপিটাল লিমিটেড ও ইবিএল ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট। তো যাই হোক, মার্কেটে যুক্ত হচ্ছে আরও একটি নতুন শেয়ার টেকনো ড্রাগস। তো দেখা যাক এটা কতটুকু পারফর্ম করতে পারে। তো আমরা আশা করি বা যেটুকু বোঝা যাচ্ছে যে হয়তো মার্কেটে কোম্পানিটি পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে হয়তো বা ওঠার সম্ভাবনা রয়েছে, বা ষাট থেকে আশি টাকা আমি মনে করি যে ক্রস করতে পারে বা এর মধ্যে লেনদেন হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এখন কতটুকু লেনদেন হয় বা কতটুকু উঠে, এটা নির্ভর করবে আসলে মার্কেটের তখনকার পরিস্থিতির ওপর। তো এখন আমি চলে যাব অপর একটি নিউজে। পতনের শীর্ষের তালিকায় ভালো শেয়ারের ছড়াছড়ি। যাই হোক, আজকে যে পতন হয়েছে এখানে অনেক ভালোগুলো কিছু শেয়ার ছিল, ভালো ভালো শেয়ার ছিল। তো কারা B B S cables, Linde B D, Delta life, আমরা technology, eastern housing, green delta insurance, standard bank, union insurance, Beximco pharma, prime টেক্সটাইলের মতো বড় বড় কোম্পানি। তো কোম্পানির মধ্যে আবার B B S cables, prime textile B গ্রুপের শেয়ার, বাকি সবগুলোই এ ক্যাটাগরির ভালো ডিভিডেন্ডের শেয়ার। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন, বাজার যখন পতন থাকে তখন শেয়ারের বাজ বিচার থাকে না, জোট বেঁধে সবাই নামতে থাকে। নামার এই প্রতিযোগিতা ভালো মানের শেয়ার এই অধপতন বেশি হয়, যেমনটা আজ হয়েছে।
হ্যাঁ, আসলে এটা সত্য যে মার্কেটে আসলে যেটা দেখা যায় যে অনেক সময় গুজবেই অনেক মার্কেটে শেয়ার দাম কমে যায়, আবার গুজবে মার্কেট উঠে যায়। যে কোনটি ভালো শেয়ার, কোনটি ফান্ডামেন্টাল ভালো বা কোনটি খারাপ সেটা না দেখি হয়তোবা অনেক সময় ইনভেস্টমেন্ট ইনভেস্টররা অনেক সময় ইনভেস্টমেন্ট করে বা সেল করে। তো যাই হোক, আমি মনে করি যে অবশ্যই ভালো ফান্ডামেন্টাল দেখে শেয়ার বাই করা উচিত। আবার মার্কেটের গতিবিধি বুঝেই আমি মনে করি যে সেল করা উচিত। তো যাই হোক, আশা করি যে আগামীতে হয়তো মার্কেট কিছুটা ঘুরে দাঁড়াবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে সাত কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আটচল্লিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট পঁয়ত্রিশ কোটি পঁচিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে সাত কোম্পানির শেয়ার। তো এরা কারা হলো National Bank, D B S Finance, Sun Life Insurance, Alif Industries, Pragati Life Insurance, Beximco, Daffodil Computers Limited. আজ এই সাত কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে চব্বিশ কোটি তেতাল্লিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিছু ভালো কোম্পানি আছে, আপনারা অবশ্যই সব কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ঝুঁকি বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।